সো গাইস, এই মুহূর্তে আমরা নারায়ণগঞ্জ রূপগঞ্জে প্রবেশ করলাম এবং সামনের যে অংশটা, সরি পিছনে ঢাকা বেড়াইত রেখে আসলাম এবং সামনের দিকে আমরা যে যাচ্ছি এটা হলো আপনার নারায়ণগঞ্জ রূপগঞ্জ। সো গাইস, দেখতে থাকুন। অবশেষে আমরা নারায়ণগঞ্জ রূপগঞ্জে চলে আসলাম। এই যে স্থানটা দেখতেছেন, এই স্থানটা নারায়ণগঞ্জের অংশ এবং আমরা ব্রিজ থেকে প্রপারলি নিচে নেমে আসলাম এবং এই স্থানটা একবারে জনশূন্য, অর্থাৎ এখানে কেউ নেই, কেউ নেই অবস্থা।
সামনের সড়কটি ভালো না থাকাতে এখান থেকে অটো বা অটোরিকশা শীতলক্ষ্যা নদী পর্যন্ত যায়। কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে আমরা বালু নদী সেতু মাদানী সড়ক থেকে অটোতে উঠলাম। নাওড়া পশ্চিমপাড়া জামে মসজিদ হয়ে হাতের বাম সাইডে নাওড়া নতুন বাজার রেখে আমাদের অটোটি ছুটতে লাগলো। পিছনে নাওড়া হাজি ইয়াদ আলী স্কুল অ্যান্ড কলেজকে রেখে আমরা ঢাকার ইট পাথরের পরিবেশ ছেড়ে গ্রামীণ এক সবুজ শ্যামল পরিবেশ খুঁজে পেলাম। সামনে নিমেরটেক বাজার। সো গাইস, আমরা এখন যে স্থানটিতে আছি এই স্থানটি নিমেরটেক শেষ প্রান্ত, অর্থাৎ এই যে ব্রিজটি দেখতে পাচ্ছি এটা বরুণা এবং নিমেরটেক ব্রিজ, অর্থাৎ সামনের যে অংশটি আছে অংশটি বরুণা এবং এই অংশ পিছনের অংশটি নিমেরটেক এবং যে নদীটি প্রবাহিত হয়েছে এটা বালু নদী ক্যানেল, অর্থাৎ এটা বালু নদীর একটি খাল এবং সামনের যে অংশটি আছে এটাই বরুণার অংশ, অর্থাৎ আমরা এই মুহূর্তে বরুণার অংশে প্রবেশ করলাম। সো গাইস, পাশেই হরিণা উত্তরপাড়া বাইতুল নূর মসজিদ। সো যেহেতু আজকে পবিত্র ঈদুল ফিতর, তাই সকলে ঈদের জামাত শেষ করে যার যার মতো বাড়ি ফিরছে।
সো গাইস, কিছুক্ষণ আগে আমরা অটো থেকে নামলাম। সো আমরা এখন আছি, এই মুহূর্তে আছি নারায়ণগঞ্জ নাওড়া। সো আমরা শীতলক্ষ্যা নদীর উদ্দেশ্যে এখন রওনা দিচ্ছি। আজকে যেহেতু পবিত্র ঈদ উল ফিতর, সবাই জুম্মা মোবারকে অংশগ্রহণ করার জন্যে পর্যাপ্ত পরিমাণে আপনার অটো পাওয়া যাচ্ছে না। সো সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আমরা সামনে শীতলক্ষ্যা নদীর দিকে ধাবিত হচ্ছি। ওকে, সো গাইস, আমরা এখন শীতলক্ষ্যা নদীর উপর নির্মিত গাজী ব্রিজে এবং গাজী ব্রিজের যে ভিউটা, আমরা সেই ভিউটা এখন দেখাবো।
সো গাইস, আমরা এই মুহূর্তে যে ব্রিজটিতে আছি এই ব্রিজটি গাজী ব্রিজ, নারায়ণগঞ্জ রূপগঞ্জ উপজেলার মোড়াপাড়ার দড়িকান্দি এলাকায় শীতলক্ষ্যা নদীর তীরে গোলাম দস্তগীর গাজী বীর প্রতীক এর নাম অনুযায়ী এই সেতুটির নামকরণ করা হয় গাজী সেতু। এই সেতুটির দৈর্ঘ্য 576 মিটার। সেতুটি চালু হওয়ায় শীতলক্ষ্যার দুই পারের মানুষের মধ্যে ব্যবসা বাণিজ্য ও যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন হয়। এতে পূর্ব এতে পূর্বাচল ও উপশহর ও ঢাকার মধ্যে যোগাযোগ সহজ হয়। সো গাইস, এ নদীটি শীতলক্ষ্যা নদী বা স্থানীয়দের কাছে লক্ষা নদী নামে পরিচিত। বাংলাদেশের উত্তর কেন্দ্রীয় অঞ্চল নরসিংদী, গাজীপুর, ঢাকা এবং নারায়ণগঞ্জ জেলার একটি নদী। এর দৈর্ঘ্য 108 কিলোমিটার এবং প্রস্থ 228 কিলোমিটার। এই নদীটি সর্পিলাকার। এই নদীটি ব্রহ্মপুত্র নদের একটি শাখা নদী। এর গতিপথ দক্ষিণ পশ্চিম এবং পরে নারায়ণগঞ্জের পূর্ব দিয়ে কালাগাছির ধলেশ্বরী নদীর সাথে মিশেছে। এর উপরিভাগের অংশ বানার নদী এবং এই বানার নদীর আয়তন 11 বর্গ কিলোমিটার। এই নদীটির সর্বোচ্চ প্রবাহ হয় ডেমরায়, অর্থাৎ এর প্রবাহমান প্রায় 2600 কিউসেক। সারা বছর এর নাব্যতা বজায় থাকে। অর্থাৎ এই শীতলক্ষ্যা নদীকে কেন্দ্র করে গড়ে উঠেছে বিভিন্ন প্রকার জনপদ, তার মধ্যে মুড়াপাড়া জমিদার বাড়ি অন্যতম। সুতরাং বর্তমানে এই নদীকে কেন্দ্র করে গড়ে উঠেছে বিভিন্ন ধরনের শিল্প প্রতিষ্ঠান, মিল কলকারখানা এবং কারখানা, ছোট বড় অনেক কারখানা।